হ্যালো, কোথায় আছো?
এই তো আমি বাড়িতে আছি, তোমার স্বামী বের পড়েছে?
না, এখনো খাসি শুয়ে আছে, তোমরা এসে নিয়ে যাও।
এই তো আমরা আসছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেহবুব কেটে গেলে আসি।
এ সোহম, বাদশার কিন্তু মতলব খুবই খারাপ লাগছে, প্রতিদিন মেহবুলকে ডাকতে যায়, কি ব্যাপার রে?
নিশ্চয় কিছু আছে।
ও ভাবি, ও ভাবি, কই তোমার খাসি কই?
ওই দেখো খাসি ওখানে শুয়ে আছে।
কই ওকে ডাকো নাকি? ওকে মাঠে তুই আমাকে তাড়াতাড়ি আসতে হবে তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, খাসিকে ডাকছি। কই গো, কাজে যাবা না? ডাকতে এসছে। তুই শালি আমাকে শান্তি করে ঘুমাতেও দিবি না। ডাকতে এসছে, কাজে যাবা না? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। কই কই? চো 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 চো।
সোহম ভাই, তাহলে তুমি একটু নিড়াও, আমার গার্লফ্রেন্ড ফোন করেছে, কথা বলে আসি। হ্যাঁ আমি আসছি, দাঁড়াও।
এ রইদুল ভাই, বাদশার কিন্তু ভাব সব খারাপ, তা দেখে আসি তো।
চত এ মেহুল ভাই, চত দেখি কি করে।
তার মানে আমার বোর সঙ্গে চক্কর এসে তত গোড়া প্রদল দেখে আসি।
কই গো ভাবি?
ওগো, খাসিরা দেখেনি তো তোমাকে আসতে?
না না দেখেনি।
তাহলে আসো তাড়াতাড়ি। ওই তো শালা ঘরের ভিতর ঢুকিছে, বাসটাস না তো? ওই শালা বেড়া বেড়া, শালা বেড়া
বেরো, বেরো, তোকে মেরেই ফেলবো তোকে।
শালা মনে হয় এবার ধরা পড়েই গেলাম। ওগো বাঁচাও।
সত্যি করে বল কোথায় লুকিয়েছিস? সত্যি করে বল কোথায় লুকিয়েছিস? বল এখনো। সত্যি করে বল কোথায় লুকিয়েছিস? সত্যি করে বল কোথায় লুকিয়েছিস? বল এখনো। সত্যি করে বল কোথায় লুকিয়েছিস? বলবি? সত্যি করে বল কোথায় লুকিয়েছিস? সত্যি করে বল।
এই যে শালা।
এই তো শালা, শালা আমার বউর সাথে
ভাই আমি আর আইব না ভাই, ভাই আমি আর আইব না ভাই।